একদম 22 ক্যারেট স্বর্ণের মতো।
22 ক্যারেট স্বর্ণের মতন।
হুম হুম
দেখেন এই প্রোডাক্টটা সত্যি চকবাজার আপনার কাছে ছাড়া কোথাও খুবই কম পাওয়া যায়। আমি ভিডিওতে পাই নাই ভাই, আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, কম পাওয়া যাবে।
এগুলো কিন্তু আপনার ডবল দামে সেল করতে পারবেন। যেমন আপনি ধরেন ভাই একটা অনলাইন যারা ব্যবসা করে,
এটা অনলাইনে মার্কেটে 1300-1400 টাকা সেল করে। যেমন হ্যাঁ, এই কম্বোটা নিয়ে 700 টাকা দিয়ে একটা ভিডিও বানিয়ে, যদি সুন্দরভাবে ভিডিও বানিয়ে একদম 1500-2000 টাকা সেল করতে পারবে।
একটা কম্বো ভাই বুশ করে, আপনি নিচ্ছেন কয় টাকা?
আমি মাত্র 700 টাকা দিচ্ছি।
700 টাকাতে নিয়ে গিয়ে সে যদি 1500 টাকা সেল করে, ওনার পুঁজি মাত্র 700।
700 টাকা, এটার সাথে মনে করেন আপনি $10, $1 দাম মনে করেন না ব্যাট ট্যাট 150 টাকা বা 140 টাকার মতো আসবে।
আচ্ছা, $140। আচ্ছা
আপনার $1 একটা অর্ডার 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা বিক্রি করলে আপনার 700 আর ধরেন 200 টাকা খরচ, 700-900 টাকা। আপনি 2000 টাকা বিক্রি করলে কিন্তু 1000 টাকা থাকতেছে। অনলাইন বিজনেস করে আমি এই দোকানটা দিছি। আর 3 বছর আগে 2020-এ করোনার আগে দিয়ে আমি অনলাইন বিজনেস করতাম, ওই জায়গা থেকে টাকা আয় করে এই দোকানটা দিছি। তারপরে আবার বোর কিছু স্বর্ণ ছিল, স্বর্ণ বিক্রি করো, আবার কিছু টাকা এখানে আয় করছি।
মানে আপনি এখানে আপনি নিজের বইয়ে স্বর্ণ বিক্রি
বোর স্বর্ণ আছে, নিজের অনলাইনে শ্রম আছে, মানে সবটা মিলিয়ে জিলে।
করে এই স্বর্ণের দোকান মানে স্বর্ণের ব্যবসা করেছেন, ব্যবসা শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমটি স্বর্ণের বিক্রি, স্বর্ণের কপিটার বিক্রি শুরু করছি।
মাশাআল্লাহ ভাই, সেম ব্র্যান্ডের গ্যারান্টি কয় মাসের ভাই?
হুম হুম এগুলা কালার থাকবে, 1-2 বছর কালার থাকবে। হ্যাঁ, এগুলা মনে করেন এখন কিন্তু বিয়া শাদীর সিজন, শীতকাল আইসা পড়ছে, ভাইয়েরা বিয়া করবো, ভাইয়েরা কিন্তু দোকান এসে কিন্তু নিয়ে যাইতে পারবো।
1-2 বছর কালার থাকবে। হ্যাঁ, ইয়েস।
কালকে কিন্তু এক ভাই আসছে, সে কিন্তু অনেক কিছু কিনতে চাইছে, কিন্তু আমি তারে বেশি দিই না।
আচ্ছা আচ্ছা,
বলছি কি জানেন ভাই, বেশি কিনলে ঠকবেন, শালিরা রাইখা দিবে, পরে কিন্তু ঠকে যাবেন। কিন্তু হ্যাঁ, নিয়ে যান, ওটা আলাদা করে রাইখা দিবেন, বউরে পরে দিয়ে দিবেন। মনে করেন এই যে এই চুড়িটা নিছে, ওই ভাই আসছিল ইয়া থেকে, মুন্সিগঞ্জ থেকে আসছে, ভাড়া দিয়ে শুধু আমার উদ্দেশ্যে। উনি আমার থেকে 7000 টাকার প্রোডাক্ট নিছে, মানে 7000 টাকার প্রোডাক্ট নিছে।
মাশাআল্লাহ।
এটা যদি বাইরে থেকে কিনতো কমপক্ষে 15 থেকে 20,000 টাকা লাগতো।
দিবেন আমার দর্শকদের নতুন করে আসলে দিবেন, দোকানে আসলে দিবেন সরাসরি?
হ্যাঁ, দোকানে আসলে আমি দিব। হ্যাঁ হ্যাঁ, শুধু বিয়ের জন্য, বিয়ের জন্য, হ্যাঁ বিয়ের জন্য।
শুধু
বিয়ে করলে কিন্তু ভাগ্য খোলে। হ্যাঁ, আমিও বিয়ে করে কিন্তু ব্যবসা দিছি।
নতুন যারা বিয়ে করবেন, এত সুন্দর কালেকশন সত্যি ফয়সাল আমি কোথাও দেখাই না। দেখেন চমৎকার চমৎকার ভাই।
এই আরেকটা ডিজাইন আছে দেখেন,
এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করতে পারে বলুন তো? মাঝখানে যা
এই জিনিসটা, এটা পাইকারি দাম হচ্ছে 750 টাকা, এগুলা 1550 টাকা, 1250 টাকা এরকম সেল করে।
সেল করে থাকে। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম।
অনেকে পিস হিসাবে সেল করে। এটা মনে করেন বসুন্ধরায় আমি একটা দোকানে দেখছি, আমি নাম ভাঙবো না, নাম বললে সমস্যা আছে, 650 টাকা করে পিস বিক্রি করে।
এটা কি লক সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, লক সিস্টেম, লক সিস্টেম, এই যে এটা লক সিস্টেম, এগুলো এক পিস করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, লক সিস্টেম। ওকে ওকে, এটা কয় টাকা? 2000।
এটার দাম হচ্ছে 160 টাকা সনিকা ব্র্যান্ডের। আবার এগুলো লো কোয়ালিটি আছে, ওইসব জিনিসগুলো আমরা বিক্রি করি না, যেমন 120-30 টাকার আছে।
অনেক টাকা কিন্তু আপনার কাছে।
আবার এই যে এগুলো আছে, এগুলো সনিকা ব্র্যান্ডের
ওকে, জাস্ট স্ক্রিনশট দিবেন।
150 টাকা।
150 টাকা। চমৎকার।
এটা 8 পিসের চুড়ি 250 টাকা। এই যে কোয়ালিটি অনেক ভালো।
ওকে ভাই, দেখি দেখিয়ে দেন, জাস্ট কয়েকটা দেখিয়েছি ভাইদের, কিন্তু চুড়ি অনেক আছে, চুড়ি কিন্তু ডিসপ্লে অনেক আছে।
এই চুরি ডিসপ্লে, চুরির অভাব নাই, অনেক অনেক কালেকশন আছে চুরির।
জাস্ট আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। দেখেন,
এই যে 12 পিসের, এটা ডিজাইন আছে 4 থেকে 5টা ডিজাইন আছে।
ওকে, এগুলো কত জোড়া পড়ে
এগুলা 350 টাকা সেট। কোয়ালিটি ফিনিশিং একদম স্বর্ণের মতো দেখেন। এটা চারটা ডিজাইন আছে।
ফয়সাল ভাই? মানে মূলত আপনার কাছে সব কোয়ালিটি মাল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল, 2 কালারের 240 টাকা।
এগুলো কম দামে কেমন? তবে এটা আইডিয়া 240 টাকা দুই জোড়া।
24, 26, 28, 210, চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
650 টাকা।
এগুলো রং কস কেমন যায় বলেন তো?
এগুলা কালার থাকবে, এগুলা পার্টিতে অনুষ্ঠানে গায়ে হলুদে ইয়া করা হয়, পরা।
এগুলো কেমন সেল করা যাবে?
সেগুলা 400-500 টাকা নিয়ে বিক্রি করতে পারে রিটেল। হ্যাঁ, 450, 550।
400-500 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলা একদম স্বর্ণের মতো, এগুলো অনলাইনে প্রচুর চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আবার অনেকে পাইকারি বলেন
মনে করেন এটা এই যে আমি 1200 বললাম না, ধরেন 500-600 টাকা লাভ হবে এক পিসে, 500-700।
এক পিসে 500 টাকা লাভ হবে।
আমি সবগুলা কিন্তু শেষ হয়ে গেছে গিয়ে, 3 দিনে মাল শেষ হয়ে গেছে রবিউল ভাই।
আবার নেক্সট না, আবার নেক্সট না ভাই,
হ্যাঁ, 3 দিনে মাল শেষ হয়ে গেছে। এই যে কালকে মনে হয় 500 পিস মাল আসছে, এখন 200 পিসের মতো আছে।
মাশাআল্লাহ ভাই।
সম্বন্ধে বলতেছি, এগুলো হচ্ছে জুপিং ব্যান্ডের আংটি, একদম স্বর্ণের কোয়ালিটি, জুপিং ব্যান্ডের আংটি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন এটা ছোট বড় সব আছে না ভাই?
এই যে, হ্যাঁ, শুধু বডি স্পাই থেকে দূরে রাখবে।
2 থেকে 3 বছর।
এই যে এটার দাম মাত্র 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এত বড় একটা আংটি মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আংটি বলা হয় ভাই?
এগুলা জুপিং এর ফুল আংটি, কদম ফুল।
হাতে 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 নিয়ে দেখেন ভাই।
এই যে দেখেন, আমি আপনাকে দেখিয়ে দিতেছি, অনেক সুন্দর একটা আংটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটার সাথে এটার কম্বো আছে, এটার কম্বো আছে।
আচ্ছা আচ্ছা, এটারও কম্বো আছে। কম্বো কত?
একটা সেন দিয়ে নর্মালি সেন দিয়ে বিক্রি করবে
আচ্ছা, কত খরচ হতে, কত টাকা খরচ হতে পারে?
450 টাকা, 450 টাকা।
800-1000 টাকা সেল করতে পারে,
800 1000 একটা নর্মাল একটা চেন দিয়ে 800 1000 টাকা সেল করতে পারবে।
সেল করতে।
কিন্তু কম দামি মাল বিক্রি করছে, দোকানে থেকে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনার দামি মাল যদি 2 বছর 4 বছর থাকে না, এই মালটা কিন্তু ইয়া দেবো। যেমন আগে সরকার থাকতে কিন্তু ডলার দাম একটু কম আছিল, এখন ডলার দাম বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে থেকেই লাভ হয়ে গেছে।
ও
মনে করেন আগে 15 টাকা ছিল, 20 টাকা হয়েছে যখন, কিন্তু এই দিক দিয়ে আমাদের এক একটা প্রোডাক্টে 30 টাকা 40 টাকা আয় হয়ে গেছে। দামি মালের ক্ষেত্রে এটা সুবিধা হয় না, না ঠকবে না।
স্বর্ণ কিনলে ঠকবে না ভাই, স্বর্ণ। আজকে পুরো ভিডিওতে কথা বলবো ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। ফয়সাল ভাই প্রতিষ্ঠানে এমন আইটেম পাওয়া যায় পুরো চক বাজারে। আমি তো ভিডিও করি, কোনো প্রতিষ্ঠানে এই ধরনের আইটেম খুবই খুবই কম লোকই রাখে। মূলত আপনার প্রতিষ্ঠানে কারা বেশিরভাগ কাস্টমার বলেন তো ভাই?
আমাদের প্রতিষ্ঠানে মূলত অনলাইন নারী উদ্যোক্তাই বেশি, মানে অনলাইনের মেয়েরা মনে করেন স্টুডেন্ট আছে, কিছু বাসায় থাইকা মনে করেন অনেকে চাকরি করার ভয়ে কিন্তু অনেক শিক্ষিত, কিন্তু তারা অনলাইনে করে বাসাতে, তারা অনলাইন করে সরকারি চাকরি থেকে বেশি টাকা ইনকাম করে।
আচ্ছা আচ্ছা,
ওই ধরনের মেয়ে মানুষগুলোই আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
ইনকাম করতেছে ভাই। মূলত যে আইটেমগুলো,
আর যেসব আইটেমগুলো আছে, এসব আইটেমগুলো যমুনা, বসুন্ধরা, এসব মানে বিভিন্ন শহর এলাকাতে যায়।
অর্থাৎ যে আইটেমগুলো বিভিন্ন শোরুমে বিক্রি হয়ে থাকে মনে করেন 1500 2000 টাকা, সেই আইটেমটা অনলাইনে বিক্রি করবে 700 800 1000 টাকা কমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, শহরে মানে হ্যাঁ 2000, 700, 800, 1000। হুম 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 হ্যাঁ, তারাই আমাদের থেকে প্রোডাক্ট নেয় বেশিরভাগ।
তারাই কিন্তু বেশিরভাগ আপনার সাথে যোগাযোগ করতেছে। অনলাইনে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন।
আর বিশেষ করে আমাদের এখানে গ্রামগঞ্জের স্বর্ণকার আছে, তারা স্বর্ণের পাশাপাশি তারা আমাদের থেকে এই জিনিসগুলো নিয়ে তারা সেল করে। আমার এক স্বর্ণকার ভাই আমার থেকে মাল নিতেছে, উনি আমার থেকে 5 মাসে মাল নিতেছে। উনি একটা বাইক কেনার টাকা জোগে লাগছে। উনি ওনার বাপের সাথে ইয়া কইরা, ওনারা মূলত রূপা আর স্বর্ণ, উনি বাপের সাথে ইয়া কইরা জিদ কইরা বাইক কিনা দিতে বলছে, উনি বাইক কিনা দিতে দেয় না দিকা উনি আইসা 10,000 টাকা দিয়ে শুরু করে। এখন সে আমাকে পরশু দিন আসলো, আসার পরে বললো ভাই আলহামদুলিল্লাহ 2.5 লাখ টাকা জমা করে লাইছে, আরো কিছু করলে বাইক, হ্যাঁ বাইক হয়ে যাবে।
বাইক হয়ে যাবে। সুন্দর একটা কথা বলেছেন যুবকদের, যারা স্বর্ণকার যারা আছেন ভাই, অনেকেই রয়েছে আপনার কাছ থেকে সোনা নিয়েছে, এখন এগুলো কিন্তু সোনার বিকল্প হিসেবে আপনি বিক্রি করতে পারেন।
মানে গ্রামগঞ্জের স্বর্ণকাররা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাশাপাশি রেখে বেচতে পারবে। বিকল্প হিসাবে তারা কাছাকাছি নিয়ে বেচবে, মনে করে গায়ে হলুদ আছে, বউ সাজবে, তারা কিন্তু স্বর্ণের জন্য একটা নেকলেস কিনলো হাফ ভরি বা এক ভরি দিয়ে, কিন্তু বউ সাজাইতে 10 ভরি স্বর্ণ লাগবে।
যেমন যখন ইয়েস, আচ্ছা আচ্ছা,
ওই পাশাপাশি স্বর্ণকার থেকে এগুলো কিনে নিবে, তারও একটা জিনিস বিক্রি করলে 1000-1500 টাকা লাভ হলো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
ওটা পাশাপাশি স্বর্ণকার ভাইয়ারা এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই আইটেমগুলো আসলে ভাই মানে আপনি স্বর্ণের বিকল্প হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ, স্বর্ণের বিকল্প হিসাবে এগুলো নিতে পারবে,
মানে আপনি যখন এটা পরবেন কেউ বলতে পারবে না যে এটা ভাই সোনা ছাড়া অন্য কিছু।
একদম স্বর্ণের মতো,
গলায় যদি সোনা থাকে ওটা মনে করে সোনা ইনশাল্লাহ
একদম স্বর্ণ। ওগুলো তো আমি দেখাবো আপনাকে।
ইনশাল্লাহ ভাই যারা আসতেছেন সরাসরি ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড,
হাজী সেলিম টাওয়ার। আর আমার লোক গুগলে টায়রা লিখে সার্চ দিলে সম্পূর্ণ আমার দোকান আইসা পারতে পারবে গুগল ম্যাপ অনুযায়ী।
মানে এই যে টায়রা, TIARA টায়রা, এটা লিখে সার্চ করলে গুগলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই ম্যাপ অনুযায়ী লেখা, হ্যাঁ হ্যাঁ সার্চ দিলে আমার তিনতলার দোকানটা ছিল, ওই দোকানটা ছাইরা দিছি, ওই অনুযায়ী টায়রা মানে গেটের সামনে এসে আইসা ফোন দিলে হবে, লোকেশন অনুযায়ী আইসা পড়তে পারবে।
আচ্ছা, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসবেন ভাই, লোকেশন পেয়ে যাবেন সহজে ইনশাল্লাহ।
হুম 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 হুম
ভাই এখানে যেগুলো চুড়ি সাজিয়ে রেখেছেন কম দামি, এগুলো একটু আইডিয়া নেই ভাই। যেমন এই একটা চুড়ি।
এগুলো হচ্ছে সনিকা ব্র্যান্ডের, সনিকা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এগুলা রাফ ইউজ, একদম পুরা সাবান পানি লাগিয়ে 6 মাস 1 বছর ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এই চার জোড়ার দাম কয় টাকা? 2000
এটার দাম হচ্ছে 160 টাকা সনিকা ব্র্যান্ডের। আবার এগুলো লো কোয়ালিটি আছে, ওইসব জিনিসগুলো আমরা বিক্রি করি না, যেমন 120-30 টাকার আছে।
সনিকা ব্যান্ড। কিন্তু আপনার কাছে সবাই হাই কোয়ালিটি কাস্টমার।
হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটির মালগুলা পাবে।
এটা অর্থাৎ এক জোড়া করতেছে 90 80 টাকা, 80 টাকা করতেছে।
এক জোড়া পড়তেছে 80 টাকার মতো।
ওকে ভাই, তারপর
এই আছে, আবার এই যেগুলো আছে এগুলো সনিকা ব্র্যান্ডের
ওকে, জাস্ট স্ক্রিনশট দিবেন। পাশে 150 টাকা, 75 টাকা জোড়া পড়ে।
150 টাকা। এটার দাম আছে 160 টাকা।
ওকে, দেখেন চমৎকার।
এটা 8 পিসের চুড়ি, 250 টাকা, 8 পিসের চুড়ি।
এগুলো কিন্তু খুব মজবুত ভাই। দেখেন আপনারা যখন আসবেন দেখে দেখে নেবেন, এরকম দেখে দেখে নেবেন, চুরি কোয়ালিটি নিতে পারবেন।
হুম হুম একদম পুরো চাপলা ভাঙবেন, একদম স্বর্ণের মতো দেখতে। এই যে কোয়ালিটি অনেক ভালো।
ওকে ভাই, দেখে দেখে দেন। জাস্ট কয়েকটা দেখিয়েছি ভাইদের কিন্তু চুরি অনেক আছে, চুরি কিন্তু ডিসপ্লে অনেক আছে।
এই চুড়ির ডিসপ্লে, চুরির অভাব নাই, অনেক অনেক কালেকশন আছে চুরির।
জাস্ট আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। দেখেন,
এই যে এটা হচ্ছে সিনারি গোল্ডের, চিনারি গোল্ডের 12 পিসের চুড়ি 2 পিস করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই?
চিনারি গোল্ডের 12 পিসের, এটা ডিজাইন আছে 4 থেকে 5টা ডিজাইন আছে।
ওকে, এগুলো কত করে জোড়া পড়ে?
এগুলা 350 টাকা সেট।
পুরো সেট 350 টাকা, 6 জোড়ার দাম।
হ্যাঁ, 12 পিসের দাম 350 টাকা। হুম হুম এই আরেকটা ডিজাইন আছে, মানে এটা 4টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সনিকা ব্র্যান্ড ভাই।
হুম হুম চনিকা ব্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম হুম।
এই আরেকটা ডিজাইন আছে,
স্ক্রিনশট প্ল্যান পেয়ে যাবেন, হোলসেল মার্কেট, হোলসেল শোরুম থেকে পেয়ে যাবেন। গ্রামগঞ্জে মফস্বলে যারা ব্যবসা করেন ভালো কোয়ালিটি আইটেম নিয়ে তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
সিনারি গোল্ড পলিশ এগুলা।
64 জেলায় ভাই কিন্তু কুরিয়ারে এবং কন্ডিশন হোম ডেলিভারি
এই যে এখান দিয়ে যে বাইরে দেখাইতেছি, এগুলার কোয়ালিটি ফিনিশিং একদম স্বর্ণের মতো দেখেন। এটা চারটা ডিজাইন আছে।
মানে ফয়সাল ভাই না, মূলত আপনার কাছে সব কোয়ালিটি মাল রাখেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো 2 পিস 4 পিস করে একদম পুরা 150, 150, 250 এরকম করে সেল করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশনগুলো দেখেন,
এই যে চুড়িগুলা দেখে দেন, একটা একটা করে দেখে দেন।
এগুলো সবই কয় জোড়া ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল চুড়ি এগুলা।
কয় জোড়া করে?
এটা 4 পিস, 4 পিস, 4 পিস 150 টাকা, 160 টাকা, 140 টাকা এরকমের ভিতরে 150, 250।
4 পিস, 4 পিস। এগুলো এটা দেখার সময় এটা নতুন আসছে না, স্বর্ণের টু কালার।
এটা হচ্ছে 2 কালার, এগুলা স্বর্ণের 2 কালার। হ্যাঁ হ্যাঁ, মানে স্বর্ণের ডিজাইনের 2 কালার কপিটা, মানে স্বর্ণের ডিজাইনের।
ভাই আপনার দোকানে আসলে ফয়সাল ভাই একটা নতুন নতুন কালেকশন দেখতে পারে। আমি এত সুন্দর কালেকশন সত্যি ফয়সাল ভাই আমি কোথাও দেখাই না। দেখেন চমৎকার চমৎকার ভাই।
এই আরেকটা ডিজাইন আছে দেখেন।
এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করছে ভাই বলুন তো? মাঝখানেরটা
এই জিনিসটা এটা পাইকারি দাম হচ্ছে 750 টাকা, এগুলা 1550 টাকা, 1250 টাকা এরকম সেল করে।
সেল করে থাকে। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম।
অনেকে পিস পিস হিসাবে সেল করে। এটা মনে করেন বসুন্ধরায় আমি একটা দোকানে দেখছি, আমি নাম ভাঙবো না, নাম বললে সমস্যা আছে, 650 টাকা করে পিস বিক্রি করে।
এটা কি লক সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, লক সিস্টেম, লক সিস্টেম, এই যে এটা লক সিস্টেম, এগুলো এক পিস করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, লক সিস্টেম হবে। ওকে ভাই, ওকে। এগুলো জাস্ট আমি দেখিয়ে দিলাম, এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দামি চুড়ি, আপনারা মার্কেট ঘুরে আসতে পারেন। তারপরে ভাই মানে কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সবই রয়েছে।
এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আবার এই যে 2 কালারের যে কম দামি এগুলো আছে,
তো এগুলো কি চুড়ি বলা হয়?
এগুলো 2 কালারের কম দামি চুড়ি আছে।
লাভ না ভাই?
হুম হুম 2 কালারে 240 টাকা।
এগুলো কম দামে কেমন? তবে এটা আইডিয়া দেন। 240 টাকা দুই জোড়া। আচ্ছা আচ্ছা,
এই যে এটা 200, এটা হচ্ছে 180 টাকা 4 পিসের।
180 টাকা, অর্থাৎ 180 টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর আমরা দ্রুত দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
যেগুলো আছে বালা আছে, ইয়া আছে, চুড়ি আছে, এটা 12 পিসের চুড়ি।
এটা অনেক বড় ভাই।
210 সাইজও আছে, এগুলা সাইজ আছে তো 24, 26, 28, 210 চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ফয়সাল ভাই, যেহেতু আপনি নিজে একজন উদ্যোক্তা, প্রথম পর্যায়ে এই সব বাজারে ব্যবসা করছেন, সরি
অনলাইন বিজনেস করে আমি এই দোকানটা দিছি। আর 3 বছর আগে 2020-এ করোনার আগে দিয়ে আমি অনলাইন বিজনেস করতাম, ওই জায়গা থেকে টাকা আয় করে এই দোকানটা দিছি। তারপরে আবার বোর কিছু স্বর্ণ ছিল, স্বর্ণ বিক্রি করো, আবার কিছু টাকা এখানে আয় করছি।
মানে আপনি এখানে আপনি নিজের বইয়ে স্বর্ণ বিক্রি
বোর স্বর্ণ আছে, নিজের অনলাইনে শ্রম আছে, মানে সবটা মিলিয়ে জিলে।
করে এই স্বর্ণের দোকান মানে স্বর্ণের ব্যবসা করেছেন, ব্যবসা শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমটি স্বর্ণের বিক্রি, স্বর্ণের কপিটার বিক্রি শুরু করছি।
মাশাআল্লাহ ভাই, আপনি আসলে একজন ভাগ্যবতী যে বইয়ের স্বর্ণ বিক্রি করে ব্যবসা শুরু ভাই এখন কি স্বর্ণ দিয়েছেন ভাবিকে?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ দিয়েছি, আলহামদুলিল্লাহ স্বর্ণ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও
এটা হচ্ছে বাংলাদেশি গোল্ড পলিশ, মাত্র 650 টাকা।
হুম হুম হুম। এগুলো রং কষ কেমন যায় বলেন তো?
এগুলা কালার থাকবে, এগুলা পার্টিতে অনুষ্ঠানে গায়ে হলুদে ইয়া করা হয় পরা।
এগুলো কেমন সেল করা যাবে বলেন তো?
এগুলা নিয়ে 1200-1300 টাকা রিটেল আলারা বিক্রি করবে।
আচ্ছা, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাকে ভাই বলেছেন রুবেল ভাই, আমার কাছ থেকে সবাই নিয়ে আবার অনলাইনে বুস্ট করে সেল করে।
হ্যাঁ, এখানে ডিজাইন আছে, যে ডিজাইন গুলো এখানে আছে।
আমি যদি রেট বলে দিই তাতে করে ওনারা সেল করতে কষ্ট হবে, যার কারণে রেট কিছুটা আইডিয়া দিচ্ছে, সব বলা যাবে না।
এই যে এগুলো আছে কম দামি, 120, 150, 110, 105।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
এই যে অনেক কালেকশন আছে, এই যেগুলা, এই যে অনেক কালেকশন আছে, এগুলো অনলাইনে ভালো চলে।
দেখেন চমৎকার। আচ্ছা,
এই যে এগুলো আছে জুপিং ব্যান্ডের বেস লাইট, জুপিং ব্যান্ডের বেস লাইট, বেস লাইটের কালেকশন অনেক আছে।
জুবিন ব্যান্ড না ভাই? আচ্ছা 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 আচ্ছা। এই আইটেমটা ভাই কত ভিডিওতে হিট হয়েছে ভাই?
এই কালেকশনটা হচ্ছে 250 টাকা, 250।
আর বিক্রি হয় কত টাকা ভাই?
এগুলা 400-500 টাকা নিয়ে বিক্রি করতে পারে রিটেল। হ্যাঁ, 450, 550।
410 টাকা বিক্রি করতে পারবেন। চমৎকার।
এই যে বেনিসিন, বেনিসিন কিন্তু অনেক হিট।
বেনিসিন গত ভিডিওতে ভাইরাল হয়েছে ভাই, এটা খুলে দেখেন ভাই।
হ্যাঁ, বেনিসিন কিন্তু অনেক হিট। এই যে দেখেন,
হুম হুম।
একদম 22 ক্রেট স্বর্ণের মতো।
22 ক্যারেট স্বর্ণের মতন। দেখেন এই প্রোডাক্টটা সত্যি চকবাজার আপনার কাছে ছাড়া কোথাও খুবই কম পাওয়া যায়। আমি ভিডিওতে পাই নাই ভাই, আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, কম পাওয়া যাবে।
এগুলো কিন্তু আপনার ডবল দামে সেল করতে পারবেন। যেমন আপনি ধরেন ভাই একটা অনলাইন যারা ব্যবসা করে,
এটা অনলাইনে মার্কেটে 1300-1400 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা,
আমি পাইকারি দামটা বললাম না।
আপনারা নিতে চাইলে স্ক্রিনে তার নাম্বার রয়েছে,
আপুরা বললো যে যারা নিয়ে সেল করে তারা বললো যে পাইকারি দামটা না বলার জন্য। ভিডিও ফোন করলে আমি পাইকারি দাম বলে দিব।
জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবেন ভাই, কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এখানে অনেকগুলা ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক করলে হ্যাঁ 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 দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, একটু ছোট সাইজ আছে না ভাই? সব ছোট সাইজ আছে, আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, দাম বলে দিলে রিটেলাররা বিক্রি করতে সমস্যা, এই কারণে দাম বলে দিলাম না।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায়
আজকে অনেক কিছু দাম হাইট রাখবো। এই যে যেমন এই যে এখন আজকে এই যে দেখেন হট আইটেম, এগুলা
হট আইটেম ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলা একদম স্বর্ণের মতো, এগুলা অনলাইনে প্রচুর চলে।
আচ্ছা আচ্ছা, কেমন সেল হয় অনলাইনে?
এগুলা 1200-1300 টাকা সেল করে স্বর্ণের কপি।
কেমন লাভ করার সময় একটু আইডিয়া দেন দর্শক, আইডিয়া না পেলে আবার অনেকে পাইকারি বলেন
মনে করেন এটা এই যে আমি 1200 বললাম না, ধরেন 500-600 টাকা লাভ হবে এক পিসে, 500-700।
এক পিসে 500 টাকা লাভ হবে।
আমি সবগুলা ডিজাইন দেখিয়ে দিতেছি।
এগুলো কিন্তু ভাই গ্যারান্টি সেল করা যাবে না ভাই।
এইটি বাই কালার থাকে, এগুলা একদম শাড়ির সাথে হিজাবের সাথে একদম সুন্দরভাবে মানানসই হবে।
আচ্ছা, স্বর্ণের পানিতে ধোয়া বলতে কি বোঝায়?
এগুলার সাথে
অরিজিনাল যদি স্বর্ণ।
এগুলা স্বর্ণের পানিতে ধোয়া মানে জিপি কালার করে তারপরে এটার উপরে একটা ইয়া করে। এগুলা চাইনিজ ইয়া, একদম একদম পুরা দুবাই গোল্ড পলিশ, একদম 1.5 গ্রাম 1.5 গ্রাম, ওই যে ফর্মিং গোল্ড পলিশ, এগুলোই সেগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে এগুলা আছে, এই যে দেখেন না, এই যে দেখেন অনেক সুন্দর জিনিস।
চমৎকার। আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে না ভাই?
এই যে এটা কিন্তু গত ভিডিওতে হিট ছিল, এটা কিন্তু শেষ হয়ে গেছে গিয়ে, 3 দিনে মাল শেষ হয়ে গেছে রবিউল ভাই।
আবার নিয়ে আসছেন না, আবার নিয়ে আসছেন না ভাই?
হ্যাঁ, 3 দিনে মাল শেষ হয়ে গেছে। এই যে কালকে মনে হয় 500 পিস মাল আসছে, এখন 200 পিসের মতো আছে।
মাশাআল্লাহ ভাই, এত সেল হয় ভাই, ভাইরাল আইটেম।
এটা সেল হয় অনেক। এটা একদম স্বর্ণের মতো, একদম স্বর্ণের মতো দেখেন, একদম স্বর্ণের মতো।
দেখেন দেখি এগুলো ভাই, আপনি বলেন শাড়ির উপরে, হিজাবের উপরে দুর্গা করে বেরিয়ে নিতে পারবে।
এই যে এটুকু আসে একদম শাড়ির সাথে।
চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিস এগুলা।
গ্যারান্টি কয় মাসে গ্যারান্টি যাবে?
এগুলা 3, 4, 5 বছর কিচ্ছু হবে না কালার, এত কালার থাকবে একদম সুন্দরভাবে যদি পয়রা টিস্যু দিয়ে মুইসা মাইসা রাইখা দেয় না, অনেক সুন্দর।
এত আপনি গলার ই নিছেন, হার সেট নিয়েছেন, কিন্তু এটা যদি নেন মানুষ বলতে পারে যে স্বর্ণ কোনটা রূপা কোনটা।
এটা মনে করেন এই যে মনে করেন একটা, এগুলা তো আমাদের ধুল আছে, কিছু কিছু ধুল আছে, ধুলগুলা তো আমরা প্যাকেট প্যাকেট থাকে। এই যে দেখেন শাড়ি আমি একটা পয়রা দেখিয়ে দিতেছি,
অর্থাৎ স্বর্ণকার যারা আছে দক্ষিণ থেকে স্বর্ণের প্রোডাক্ট নেওয়ার পরে
যে এতটুকু,
এটুকু লাগবে না ভাই, চমৎকার।
এতটুকু কাজ সুন্দর লাগবে পরলে।
মানে আপনার বোঝা যাবে না যেটা স্বর্ণের বিকল্প,
এগুলা বিভিন্ন অনলাইনে প্রচুর চলে, একদম পুরা। এগুলা যারা একবার মনে করেন ফেসবুকে একবার টাচ করবে তাদের কাছে খালি এগুলা ঘুরতেই থাকবে।
ঘুরতেই থাকবে।
এখন ফেসবুক মনে করেন এমন একটা জিনিস, এখন আপনি বলছেন যে আমি আজকে মুড়ি ভর্তা খাবো, কিন্তু মুড়ি ভর্তার ভিডিওটা আপনার কাছে খালি ঘুরবে।
ইয়েস
একবার ঢুকছেন ওটা কিনন পর্যন্ত খালি ঘুরবে।
ইয়েস, ওকে ভাই, তারপর আর কিছু কালেকশন দেখান।
এই যে এটা স্টেডিয়াম, এটা কাতার স্টেডিয়াম,
স্টুডিয়াম না? আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই,
এটার সাথে দুল ফিঙ্গারিং সবকিছু সেট মিলিয়ে নিতে পারবে।
চিকচিক করতেছে ভাই।
এগুলো একদম স্বর্ণের মতো, জুপিং ব্যান্ডের ম্যাচিং করে সবকিছু পাবে।
মানে এগুলোর সাথে সবকিছু ম্যাচিং করে পাওয়া যাবে। আচ্ছা, আমাকে একটা কম্বো ব্যবসা শিখাই দিতে ভাই, মানে একটা কম্বো ব্যবসা।
একটা কম্পিউটার সাথে ইয়ার লইতে সাউন্ড,
আচ্ছা ফয়সাল ভাই, যারা বেকার রয়েছে তাদেরকে একটা ব্যবসা শিখাই দেবেন মানে?
তারা কিন্তু এক পিস নিয়ে ভিডিও করে, ভিডিও বুস্ট করলে অনেক কি হয়। যেমন আপনি একটা জিনিস কিনা নিয়ে আপনি একটা জিনিস মনে করেন কিনতে চাইবেন, আপনার গহনা কিনতে চাইবো, টাচ করবো, একবার ঢুকবো আপনার পেজে, এই পেজটা আছে না কিনুন পর্যন্ত ঘুরবো। বুস্টের জিনিসটা হয়েছে কি জানেন, একবার যেটা টার্গেট করবো ওই টার্গেট অন পর্যন্ত আপনার পেজে ঢুকবো। আপনি 20 দিনের জন্য বুস্ট করছেন, 20 দিন পর্যন্ত আপনার কাছে এই পণ্যটা ঘুরবো।
ইয়েস, এই একটা কম্বো ভাই
যেমন এই কম্বোটা নিয়ে 700 টাকা দিয়ে একটা ভিডিও বানিয়ে যদি সুন্দরভাবে ভিডিও বানিয়ে একদম 1500-2000 টাকা সেল করতে পারবে।
বুশ করে আপনি নিচ্ছেন কয় টাকা?
আমি মাত্র 700 টাকা দিচ্ছি।
700 টাকাতে নিয়ে গিয়ে সে যদি 1500 টাকা সেল করে, ওনার পুঁজি মাত্র 700।
700 টাকা এটার সাথে মনে করেন আপনি $10, $1 দাম মনে করেন না ব্যাট ট্যাট 150 টাকা বা 140 টাকার মতো আসবে।
আচ্ছা, $140। আচ্ছা
আপনার $1 একটা অর্ডার 2000 টাকা।
আচ্ছা আচ্ছা।
2000 টাকা বিক্রি করলে আপনার 700 আর ধরেন 200 টাকা খরচ, 700-900 টাকা। আপনি 2000 টাকা বিক্রি করলে কিন্তু 1000 টাকা থাকতেছে।
আর আপনি যখন বুশ করবেন, এমন হতে পারে আপনার 100টা সেল আসতে পারে, 30টা সেল আসতে পারে, 50টা সেল আসতে পারে এক বুস্টে।
আর এমন এমন মেয়েরা আছে, আমি শুধু এটা না টিকটক চালায়, অনেক ভিউ আছে টিকটকে, কিন্তু ছাড়লে এটা মনে করেন না 700 টাকা দিয়ে কি না 1500 টাকা 1200 টাকা সেল করলো।
1200 টাকা 1200 টাকা সেল করলো, 100 টাকা থাকতেছে।
আপনার যদি 10টা সেল করলো, মাসে যদি 30টা সেল করলো 30,000 টাকা। কিন্তু অনেক ভিডিও ছাড়ে, নাচের ভিডিও, এই ভিডিও, এই ভিডিও, ওয়াজ দেয়া ইয়া দিয়া সাইরা দিবার রেট লাগিয়ে দিব।
ইয়েস, আপনারা চাইলে ব্যবসা করার অনেক সুযোগ রয়েছে। যারা ব্যবসা করতে চান, এটা শুধু একটা কম্বো দেখালো, বাইরের কাছে হাজারো কম্বো আছে।
এটা এইগুলা অনেক অনেক কম আছে।
আচ্ছা, হাজারো কম্বো আছে, আপনি এভাবে কম্বো আকারে দিতে পারবেন ভাই। তারপরে আপনার কিছু আংটি সম্পর্কে ধারণা দেন, অন্য আইটেম সম্পর্কে ধারণা দেন।
এই যে আংটি সম্বন্ধে বলতেছি, এগুলো হচ্ছে জুপিং ব্যান্ডের আংটি, একদম স্বর্ণের কোয়ালিটি, জুপিং ব্যান্ডের আংটি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন এটা ছোট বড় সব আছে না ভাই?
এই যে হ্যাঁ, ছোট বড় সব আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো 140, 120, 130, 150 এরকম।
সর্বনিম্ন
আমি কিন্তু টাচ করে দেখিয়ে দিতেছি না।
সর্বনিম্ন কত টাকা ভাই? সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন 50 টাকাতে শুরু, 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে কিন্তু আপনারা এইগুলো গ্যারান্টি কত ভাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলা স্বর্ণের ডিজাইনের, এগুলা 2 থেকে 3 বছর কালার থাকবে, শুধু বডি স্পাই থেকে দূরে রাখবে।
2 থেকে 3 বছর।
এই যে এটার দাম মাত্র 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এত বড় একটা আংটি মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আংটি বলা হয় ভাই?
এগুলা জুপিং এর ফুল আংটি, কদম ফুল।
হাতে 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 নিয়ে দেখান ভাই।
এই যে দেখেন, আমি আপনাকে দেখিয়ে দিতেছি, অনেক সুন্দর একটা আংটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটার সাথে এটার কম্বো আছে, এটার কম্বো আছে, কম্বো এই যে লকেট,
আচ্ছা আচ্ছা, এটারও কম্বো আছে। কম্বো কত হতে পারে এটার? এটা আছে, এটা লকেট, আর এটা নাকি এটা?
না না দেখাচ্ছি, ইয়াটা করে টপ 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 করে এই যে টপ, এই যে এইভাবে একটা সেন্ডিয়া নর্মালি সেন্ডিয়া বিক্রি করবে
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো আছে এরকম কম্বো আকারে নিয়ে আচ্ছা, কত খরচ হতে, কত টাকা খরচ হতে পারে?
450 টাকা, 450 টাকা, 800 1000 একটা নর্মাল একটা সেন্ডিয়া 800 1000 টাকা সেল করতে পারবে।
800 1000 টাকা সেল করতে পারবে, সেল করতে পারবে।
জুপিং ব্যান্ড রেগুলার কোয়ালিটি স্বর্ণের।
আসলে আবারও বলছি যে ভাই হোলসেল রুল ভাই, যারা ব্যবসা করে তারাই যোগাযোগ করবে।
আর এই যে এগুলা রাফ ইউজ, একদম পুরা 1 বছর 1.5 বছর রাফ ইউজ করতে পারবে জুপিং ব্যান্ডের বাউটি।
উপরে কি ভাই?
ওখানে সব চেন, ওখানে মনে করেন না 400 300 600 এরকম দামের চেন গুলা।
এই যে এখানে এগুলো আছে না ভাই?
হ্যাঁ, এগুলা কিন্তু জুপিং ব্যান্ডের চেন, জুপিং ব্যান্ডের চেন, লকেট।
চমৎকার ভাই। হুম হুম হুম, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার থাকে, এগুলার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আর উপরেরটা কি ছিল?
উপরেটা ফর্মিং গোল্ড পলিশ, হ্যাঁ হ্যাঁ, সিএম ব্যান্ডের তাও।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যারা হোলসেল ব্যবসা করবেন তারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
এই যে এখানে এখানে ফিঙ্গারিং কালেকশন দেখিয়ে দিতেছি, এগুলা কিন্তু জুপিং ব্যান্ডের ফিঙ্গারিং।
আচ্ছা, হুম হুম হুম,
আমি কিন্তু লো কোয়ালিটি জিনিস বিক্রি করি না, সব কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কিন্তু জুপিং ব্যান্ডের 1 থেকে 2 বছর ইউজ করতে পারবো স্বর্ণের বিকল্প হিসাবে।
তারপরে
যেগুলো হচ্ছে রডিয়াম আংটি, ডায়মন্ড কাট, এগুলা 160, 70, 190, 250, এগুলা 400 500 টাকা করে সেল করতে পারবে নিয়ে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটে সেল করতে পারবেন। ওকে, তারপর
এই যে আরেকটা দেখে দিচ্ছি, এগুলার অনেক ডিজাইন আছে, সবগুলা ডিজাইন দেখানো তো সম্ভব না।
ও সোশ্যাল জেলা থেকে নিতে পারবেন।
এই যে এগুলো আছে, এগুলো এই যে স্বর্ণের বিকল্প হিসেবে সব স্বর্ণের ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সবকিছু পাইবো স্বর্ণের কপি, এগুলা পাবে।
হুম হুম, আমি কিন্তু দেখেছি ভাই কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে কিছু মাল নামায়।
এই যে দেখেন এগুলা রবিউল ভাই, আমি প্রথম প্রথম কিন্তু কম দামি মাল বিক্রি করছি, দোকানে থেকে নষ্ট হয়ে যায়।
এগুলো কি ভাই? বলেন। আচ্ছা আচ্ছা,
আপনার দামি মাল যদি 2 বছর 4 বছর থাকে না, এই মালটা কিন্তু ইয়া দেবো। যেমন আগে সরকার থাকতে কিন্তু ডলার দাম একটু কম আছিল, এখন ডলার দাম বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে থেকেই লাভ হয়ে গেছে।
ও আচ্ছা,
মনে করেন আগে 15 টাকা ছিল, 20 টাকা হয়েছে যখন, কিন্তু এই দিক দিয়ে আমাদের এক একটা প্রোডাক্টে 30 টাকা 40 টাকা আয় হয়ে গেছে। দামি মালের ক্ষেত্রে এটা সুবিধা হয় না, না ঠকবে না।
স্বর্ণ কিনলে ঠকবে না ভাই, স্বর্ণ প্রোডাক্ট কিনলে আপনি দিনে দিনে বাড়বে শুধু।
হ্যাঁ হ্যাঁ, জিতবে জিতবে।
ইয়েস ভাই, এই চুরি সম্পর্কে ভালো লাগতো ভাই, এই চুরি দামি চুরি যেগুলো বলছি,
এই যে এগুলো, এই যে চুড়িগুলো আমি দেখিয়ে দিতেছি, এই যে এগুলো হচ্ছে লক সিস্টেম সিএম ব্যান্ডের।
এটা খোলা খোলা কথা। হুম হুম হুম, খোলা খোলা কথা, এটা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই।
এই যে আমি দেখিয়ে দিতেছি,
তারপরে কি চাহিদা দেন ভাই?
এই যে এগুলো হচ্ছে সিএম ব্যান্ডের।
সেম ব্র্যান্ডের গ্যারান্টি কয় মাসের ভাই?
হুম হুম, এগুলা কালার থাকবে, 1-2 বছর কালার থাকবে।
1-2 বছর কালার থাকবে।
এগুলা মনে করেন এখন কিন্তু বিয়া শাদীর সিজন, শীতকাল আইসা পড়ছে, ভাইয়েরা বিয়া করবো, ভাইয়েরা কিন্তু দোকানে এসে কিন্তু নিয়ে যাইতে পারবো।
হ্যাঁ, ইয়েস।
কালকে কিন্তু এক ভাই আসছে, সে কিন্তু অনেক কিছু কিনতে চাইছে, কিন্তু আমি তারে বেশি দিই না।
আচ্ছা আচ্ছা,
বলছি কি জানেন ভাই, বেশি কিনলে ঠকবেন, শালিরা রাইখা দিবে, পরে কিন্তু ঠকে যাবেন। কিন্তু হ্যাঁ নিয়ে যান, ওরা আলাদা করে রাইখা দিবেন, বউরে পরে দিয়ে দিবেন।
পরে দিয়ে দেবেন, ইয়েস।
মনে করেন এই যে এই চুড়িটা নিছে, ওই ভাই আসছিল ইয়া থেকে, মুন্সিগঞ্জ থেকে আসছে ভাড়া দিয়ে শুধু আমার উদ্দেশ্যে। উনি আমার থেকে 7,000 টাকার প্রোডাক্ট নিছে, মানে 7,000 টাকার প্রোডাক্ট নিছে।
মাশাআল্লাহ ভাই,
এটা যদি বাইরে থেকে কিনতো কমপক্ষে 15 থেকে 20,000 টাকা লাগতো।
দিবেন আমার দর্শকদের নতুন করে আসলে দিবেন, দোকানে আসলে দিবেন সরাসরি।
হ্যাঁ, দোকানে আসলে আমি দিব। হ্যাঁ হ্যাঁ, শুধু বিয়ের জন্য, বিয়ের জন্য, হ্যাঁ বিয়ের জন্য, বিয়ে করলে কিন্তু ভাগ্য খোলে।
শুধু
হ্যাঁ, আমিও বিয়ে করে কিন্তু ব্যবসা দিছি।
নতুন যারা বিয়ে করবেন, এই নতুন যারা বিয়ে করবেন তারা এই ধরনের প্রোডাক্ট গুলো, এই দেখেন বড় হাতেরও আছে, বড় হাতের গুলো এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের চুড়ি এগুলা এগুলা সবই আছে।
সেক্ষেত্রে আপনারা ওই বাইরে কিনতেন 15,000 না ভাই?
হম হম, এই যে আরেকটা বাস্কার ভিতরে সব এগুলা হচ্ছে জুপিং ব্যান্ডের কিছু ব্যাসলাইট আছে, ব্যাসলাইটের কালেকশন আছে।
সেক্ষেত্রে এটা কি বাক্স ভিতরে কি ভাই? এটা কি স্বর্ণ নাকি ভাই?
এগুলা অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট। এই যে দেখেন, এই যে আমি বাইরে দেখাইতে আছি সুন্দরভাবে, এই যে দেখেন এই ব্যাসলাইট গুলা, এটি স্বর্ণের মতো, সব স্বর্ণের মতো।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার ভাই। এটি তো আরো স্বর্ণের মতো লাগতেছে ভাই।
এগুলা অনলাইনে প্রচুর চলে, অনলাইনে প্রচুর চলে এগুলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, কিছু নিউ নিউ কালেকশন আপনারা এখানে আসলে দেখতে পাবেন। দেখেন এগুলো ভাই আসলে প্রিয়জনকে গিফট দেওয়ার মতো আইটেম ভাই।
এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু এগুলা গিফটের মতো জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, কোয়ালিটি ফুল। আর এগুলা অনলাইনে বিক্রি করলে মনে করেন একটু দাম লয়ে বিক্রি করা যায়, পেজেরও মান ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, যেমন
আর ফয়সাল ভাই, যারা পেজে বিক্রি করবে, কম দামে বিক্রি করলে আপনি কাস্টমার পাবেন না।
ভাই আপনি যদি দামি মাল বিক্রি করেন, কাস্টমার কিন্তু একবার বিক্রি করলে লাভ হবে না, সেম কাস্টমার দ্বিতীয়বার আসলে লাভ হইব।
পেজে যারা পেজ থেকে
যেমন আপনি $2, মানে ফেসবুকের এমন সিস্টেম আছে, যেমন আপনার পেজ বড় হয়েছে, আপনার সেম কাস্টমার আপনি $10 $50 বুঝ দেন দরকার নাই, আপনি প্রতিদিন $1 দেন আপনার আগের সেম কাস্টমার গুলোরে।
চলে আসবে
যেমন আপনি এই পণ্যটা বেচছেন, এটা শেষ, আবার নতুন পণ্য নিয়ে আসবেন ওই সেম কাস্টমারের জন্য। আপনার পণ্য নিয়ে বিক্রি করা মজা পাইছে, সেল করা মজা পাইছে, ব্যবহার করা মজা পাইছে, ওই আবার নিবে, সেই জিনিসগুলো নিব, মানে আপনার জিনিস আবার নিবে।
সে আবার নেবে।
যেমন আপনি যদি লো কোয়ালিটি জিনিস বিক্রি করেন ভাই, কিন্তু দ্বিতীয়বার আসবে না।
আচ্ছা ফয়সাল ভাই,
যেমন ভাই আমি বাচ্চার জন্য কিছু কিনলে আমি আড়ঙের থেকে কিনি, আড়ঙের জিনিস কিন্তু অনেক ভালো হয়, আবার আড়ঙের জিনিস আবার দ্বিতীয়বার বিক্রিও করা যায়।
আমি কিছু আচ্ছা ফয়সাল ভাই, আমি কিছু কথা বলি ভাই, আমার দেখি ভাই। আচ্ছা ফয়সাল ভাই, মূলত আমি আপনাকে চিনি, দর্শক অনেকে চিনে। মূলত আপনি একজন প্রথম পর্যায়ে এই চকের থেকে মাল নিয়ে ফেসবুকে পোস্ট করে সেল করেছেন। আপনার একটা পেজও আছে আলহামদুলিল্লাহ অনেক বড়,
না না না, আমি চাকরি করছি একটা দোকানে, প্রায় 12 বছরের মতো চাকরি করছি। চাকরি অবস্থায় মনে করেন মা যেন একটু সুযোগ দিছে, মনে করেন অনলাইনে মনে করেন টুকটাক অনেক বছর ওনার কাছে, ওনার সাথে ছিলাম, ওনার কাছে ওনাদের দোকানে ছিলাম, ওই বিধানে আমার সুযোগ দিছে।
যে অনলাইনে ব্যবসা করার জন্য।
আমি ছবি টবি তুলতাম, কাস্টমারকে ছবি তুলে দিতাম, বড় বড় কাস্টমারকে। সেই ক্ষেত্রে আমি ছবি তোলার সাথে সাথে আমি একটা পেজ করলাম। পেজ খোলার সাথে সাথে আমাদের এখানে একটা কাস্টমার আসতো, উনি এই নামটা বললে চিনবো, আমি বললে দেয় সমস্যা নাই, ওনারও কিছু হবে না। টায়রা নামের একটা পেজ ছিল, ওই পেজের আমি ফলো করে আমি টায়রা রাখছি আমার পেজের নাম, ওই আমি দিচ্ছি টায়রা।
ওনার ছিল কায়রা, আপনি দিচ্ছেন টায়রা, মাশাআল্লাহ,
ওই পেজে 1 মিলিয়ন ফলোয়ার্স আছে, এখনো আছে।
ফলোয়ার ছিল
উনি আজকে আমার থেকে মাল নিছে, 10-15 হাজার টাকার মাল নিছে। উনি প্রতিদিন আইসা মাল নেয়। ওনারটা দেখে ওনার মাঝে মধ্যে ওনার ঘরে নতুন জিনিস আসলে পিকচার তুলে দিতাম। সেই ক্ষেত্রে আমার পেজও ছাড়তাম, ছাড়তে ছাড়তে আলহামদুলিল্লাহ আমার এখন পেজে 80,000 80-82 হাজার ফলোয়ার মোটামুটি। আমি পেজ থেকে এখন টাকা ইনকাম করতে পারতেছি ডলার। আমি মূলত প্রতি মাসে এখন 15-20 হাজার টাকার মতো ডলার আয় করতেছি আমি বাংলাদেশে থেকে।
ভাই ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আমি
আর কি লাগে বলে? ভালো জায়গায় গেছে, কিছু জিনিস জয়রা গেছে, কি জন্য? তাদের বাপের টাকা আছে, বাপের টাকা দেখো আছে, তারা কিন্তু জয়রা যায়। তারা কিন্তু একটা জিনিস ফলো করতে হবে যে কিছু না কিছু করতে হবে, তারা ব্যস্ত থাকবো, দেখবো তাদের পড়ালেখা ভালো হইতাছে, সবকিছু ভালো হইতাছে, বুঝছেন?
ইয়েস, এটা সত্য কথা ভাই ইনশাআল্লাহ।
আর বাপেরও জিনিস ইয়া করতে হবে যে চাকরিতে যেমন এই যে আমাদের থেকে মাল নেয়, তারা কিন্তু দোকানদারি করতেছে, তাদের ছেলে করে টাকা দিয়ে দিতেছে, এইসব জিনিস হইব না,
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। আমাদের ফয়সাল ভাই কিন্তু বাস্তবমুখী কথা বলেছে, যেগুলো সমাজে বাস্তব, কিছু না কিছু করতে হবে।
কিছু না কিছু করতে হইব।
ইয়েস
মনে করেন যারা এই যে আমাদের থেকে মাল নেয় তারা কিন্তু গার্ডিয়ানরা কিন্তু তাদের দোকানের পাশাপাশি যেমন পরীক্ষা দিতেছে, শুক্রবার মানে বৃহস্পতিবার মঙ্গলবার বন্ধ আছে, একদিন বন্ধ আছে, দোকানে নিয়ে আসবে, বসিয়া দিবে, দেখবে, ইয়া সম্বন্ধে বুঝবো, দুনিয়াদারি সম্বন্ধে বুঝবো, বাপে কিভাবে টাকা কামাইতেছে, কি এমনি পরিশ্রম করতেছে, এই জিনিসটি বুঝবে, বুঝতে হবে ভাই।
ইয়েস, কিছু আইডিয়া পেয়ে যাবে। সুন্দর কথা বলেছেন ভাই। সুতরাং সবাই মেসেজটা কিন্তু ভাই দিয়েছে। অনেকে ভিডিও দেখানোর বল ভাই অনেক বেশি বক বক করলেন কেন? আসলে বক বক না, এটা কিন্তু কথা বলা হয়েছে, এ কথা সবাই বলতে পারবে না, বলেও না।
আমি এটা হ্যাঁ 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 না, এটা না বললে কিন্তু এই যে দেখেন আমাদের সমাজের মানুষ কিন্তু খারাপ হয়ে যাইতেছে।
আর
কিন্তু বিশেষ করে এখন এই যে মনে করেন এসএসসি দেওয়ার পরে কিন্তু একাকিত্ব থাকে, রিলেশনশিপে জড়িয়ে মনে করেন তারা বাবা সিগারেট মানে এগুলা খায় কিন্তু যুব সমাজ কিন্তু শেষ হয়ে যাইতেছে। আমরা চাইতাছি যে যুব সমাজ যে শেষ না হয়, কিছু না কিছু করে বাংলাদেশ যে আগিয়ে যায়। যেমন আমাদের বাংলাদেশ যে 10 বছরের ভিতরে যেন সিঙ্গাপুর হয়, আমরা এতটুকু বুঝি। আমরা কিন্তু সিঙ্গাপুর থেকে আমাদের দেশ কিন্তু অনেক বড়, কিন্তু আমরা একটা জিনিস একটা জায়গায় পিছিয়ে আছি। কিন্তু আমরা পাইছি কি চোরের খুনি, এই কারণে আমরা পিছিয়ে আছি। আমরা কিন্তু ওই যে 5 টাকা কামাইছি, 10 টাকা চুরি করে লাইছি, রাস্তায় 10 রিক্সাওয়ালারা 10 একজনের ঠেক দিয়ে টাকাটা রেখে দিছে।
ইনশাআল্লাহ ভাই এইটাই বিষয়। হ্যাঁ
কিন্তু কে সমস্যা জানেন? আমগো মেইন মেইন গার্ডিয়ানগো সমস্যা। গার্ডিয়ানরা কিন্তু ওই যে তার সন্তানকে মায়া করে, আদর করে, আদর করে করে কিন্তু তার নষ্ট করে দিতেছে।
ছেড়ে দেয়
কিন্তু না করা যাবে না, তাদেরকে ছোট থেকে এটা করতে হবে। এই যে বলে যে তাদেরকে যদি আমি ব্যবসার কাজে যদি নিয়ে আসি তার পড়ালেখার ব্যাক ইয়ে হইব না ভাই, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানা আছে, এখানেও কিন্তু প্র্যাকটিক্যাল অনেক কিছু শিখা যায় আসলে।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
অনেক কথা হয়েছে, আমি আবারও বলি ফয়সাল ভাই যে কথাগুলো বলেছে ওনার ব্যক্তিত্ব থেকে, কারণ উনি নিজে প্রথমে বেকার ছিল, বেকার থেকে এই পর্যায়ে এসেছে। উনিও চায় বাংলাদেশে আবার ওনার কাছে যেটা করতে পারবে জুয়েলারি আইটেম নিয়ে, ইমিটেশন আইটেম নিয়ে যারা ব্যবসা করতে পারেন শুরু করেন।
শুধু আমার কাছ থেকে আইসা করার দরকার নেই, অনেক জায়গা আছে।
হ্যাঁ, কিছু একটা করেন,
আপনি মনে করেন না, আপনি একটা জিনিস আপনি ইয়া বেচেন না, পাঁচ মিশালি ওই যে বাদাম এগুলা মশলা এগুলা থেকে শুরু করেন, আপনি নিজের জমি থেকে শুরু করেন, এখান থেকে হবে।
কিছু একটা করেন।
আপনি যদি টেইলারি কাজ জানেন, টেইলারি কাজ থেকে আপনি একজন দুইজন মানুষ নিয়ে অনলাইনে বেচেন বা এমনি বেচেন, করেন না, গার্মেন্টস করেন। আরে আমি যখন চাকরি করতাম, একটা মেয়ে মনে করেন না, ওনার সিলেটে, উনি দামি দামি লেহেঙ্গার মনে করেন দামি দামি পোশাক, একটা বিদেশি একটা লোক আসছে, ওনার একটা জিনিস দেখা পছন্দ হয়েছে, অনেকগুলা জিনিস, তারপরে উনি 5-7টা মেশিন দিয়ে আস্তে আস্তে এখন বিশ্বাস করেন উনি না হলে কোটি কোটি টাকার মালিক এখন।
মাশাআল্লাহ, এরকম উদ্যোক্তা এভাবে তো হয় ভাই, এভাবে তো হয় ভাই।
সিলেটে সিলেটে এখন ওনার প্রোডাক্ট কিন্তু বিভিন্ন দেশে যায়।
ইনশাআল্লাহ। ফয়সাল ভাই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আরো বেশি কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।